হ্যাঁ, বাড়িতে করার চেষ্টা।
আগের দিন ইন্ডিয়ান স্টোর থেকে যে ফ্রোজেন এঁচোড়গুলো কিনেছিলাম ওটা একটু নুন হলুদ জলে 5 মিনিট মতো ফুটিয়ে ছেঁকে নিলাম জলটা। এখনও 7টা বাজেনি। আজকেও দেখো ওই কাকাতুয়া দুটো এসেছে, হয়তো প্রতিদিনই আসে, সকালবেলা ওঠা হয় না বলে আমি দেখতে পাই না। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। তো গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আনন্দে আছো। আমরাও বেশ ভালোই আছি। আমি সায়ন্তনী, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো আজকের দিনের গল্পটা তাহলে শুরু করি। আজকে রবিবার। ব্লগের প্রথমেই তোমরা দেখলে আজকে মৌমিতাদি আর সৈকতদা আসবে, তাই জন্য আজকে সকাল থেকে একটু রান্নাবান্না করছি। প্রথমবার আমাদের বাড়িতে আসবে। কালকে রাতেই আমি সমস্ত মশলা করে তারপরে যেগুলো কুটনো কাটতে লাগবে আলু টালু কেটে সব কিছু আলাদা আলাদা করে রেখে দিয়েছিলাম। অনেকটা রাতেই শুয়েছিলাম, যার জন্য সকালবেলা উঠে আমার যাতে হাতের কাছে রান্নার সমস্ত জিনিসপত্র কাছাকাছি থাকে। মাংস একদম ম্যারিনেট করে রেখে দিয়েছি। মাটন বানাবো, মাটনে তো এক্সট্রা কোনো মশলা লাগে না, ওই ম্যারিনেশনে যা আদা রসুন বাটা দেওয়া হয় তাতেই করা হয়ে যায়, তাই জন্য ওই নিয়ে চাপ নেই। আমি মোটামুটি ভাবছি 7:30 8টার মধ্যে এই Echor Chingri আর একটুখানি পোলাও সেটা বানিয়ে কমপ্লিট করে নেব। তারপর 7:30 8টা থেকে মাটনটা হতে দেবো, কারণ মাটনটা হতে একটু সময় লাগবে, আমি কড়াই করেই করব। Echor Chingri রেসিপিটা আজকে ডিটেলসে শেয়ার করছি। আমি না এই প্রথমবার, জীবনে প্রথমবার Echor Chingri রাঁধবো। আমি হয়তো হাতে গুনে বলে দিতে পারি কতবার এঁচোড় রেঁধেছি, একবার কি দুবার, শ্বশুরবাড়িতে তাও একবার কি দুবার ম্যাক্সিমাম রেঁধেছি, তাও সেটা রেঁধেছি নিরামিষ, মানে পেঁয়াজ রসুন ছাড়া। আজকে যেমন রাঁধছি একদম পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু দিয়ে। প্রথমে ওই ফ্রোজেন যে এঁচোড়টা ছিল ওটার মতনই ডুমো ডুমো করে আলু কেটেছিলাম। ওই নুন হলুদ জলে এঁচোড় আর আলুটাকে একটুখানি 4-5 মিনিট ফুটিয়ে নিয়ে জলটা ছেঁকে নিয়েছি। তারপর সর্ষের তেলটা অনেকটা দিয়ে তাতে ওই এঁচোড় আর আলুটা আলাদা আলাদা করে ভাজলে ভালো হয়, আমি একসাথে ভেজে তুলে রেখেছি। তারপর ওই তেলের মধ্যে ফোড়নের মধ্যে গোটা গরম মশলা, সব তেজপাতা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে অনেকটা পেঁয়াজ, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা আমি ওই গ্রেটারে, মানে ওই গ্রেটার নয়, ওই যে চপারের মধ্যে চপ করে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আদা রসুন বাটা, শুকনো মশলার একটা পেস্ট তৈরি করে তার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর টমেটো দিয়েছি একদম একটা ছোটো টমেটোরও হাফ, খুব বেশি টক টক দরকার নেই। সেইটা টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি এঁচোড় আর আলুটা। ও হ্যাঁ, প্রথমে চিংড়ি মাছটাও ভেজে তুলে রেখে দিয়েছিলাম। এবার এঁচোড় আলু আর এর সাথেই চিংড়ি মাছটা, ভাজা যে চিংড়ি মাছটা দিয়েছিলাম সেইটা পুরোটা দিয়ে দেবো। আর এই তেলগুলো যেন একদম ফেলবে না, আজকের দিনটাতে একটুখানি তেল তেলে হোক না কি আর হবে, কিন্তু এই Echor Chingri তারপর আলুর মধ্যে যে তেলটা থাকে ওর মধ্যেই তো সমস্ত ফ্লেভারগুলো থাকে, তাই ওইগুলো ফেললে ভালো লাগে না।
এবার আমি জল না দিয়ে বেশ 5-7 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করলাম। দেখো কি সুন্দর বাইরেটাতে তেল আর জলটা কেটে গেছে, এইটাই দরকার। তারপরে আমি এর মধ্যে গরম জল দেবো, যতটুকু গ্রেভি চাও ততটুকু, আমি একটু মাখো মাখোই রাখবো। গরম জলই দেওয়া ভালো, নাহলে তো কুকিং প্রসেসটা থেমে যায় ঠান্ডা জল দিলে। তারপরে আমি একটুখানি নুনটা কতটা মানে টেস্ট অনুযায়ী নুনটা একবার দেখে নেব। হ্যাঁ, বলে রাখি এখানে তোমরা ঝাল অনুযায়ী তোমাদের ঝালটা দিও। আমরাও খুব বেশি ঝাল খাই না, আর মৌমিতাদিরও বেশি ঝাল খায় না শুনেছি, তাই জন্য আমি আজকে শুধুমাত্র একটা কাঁচা লঙ্কা ফোড়নেই ওটাতেই রান্না করেছি, আর কোনো ঝাল এক্সট্রা দিইনি। লঙ্কা গুঁড়োটা যেটা আমি ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে আদা রসুন বাটার সাথে পেস্টটা দিয়েছিলাম, ওই লঙ্কা গুঁড়োটা আমি দিয়েছিলাম কাশ্মীরি রেড মির্চ পাউডার, যাতে কালারটা সুন্দর আসে। সব কিছু সেদ্ধ হয়ে যাবে, যেহেতু এঁচোড় আর আলুটা আলাদা করে একটুখানি নুন হলুদ জলে সেদ্ধ করেছিলাম সব কিছু, তারপর ভেজেছি, সব কিছুতেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ সব হয়ে গেলে মানে টেস্টটাও সুন্দর এসে গেলে শেষে একটুখানি চিনি দিয়ে দেব। আর একদম নামানোর আগে গ্যাসটা ফ্লেমটা অফ করে দিয়ে ঘি আর গরম মশলা, ব্যাস রেডি। এঁচোড় চিংড়িটা হতেও মোটামুটি 40-45 মিনিট মতো সময় লাগলো। আর ওদিকে আমি পোলাওটাও এই মুহূর্তে বসিয়ে দিয়েছি, কারণ এই কড়াইটাতে এঁচোড় চিংড়িটা একটুখানি খানিকক্ষণ রেখে দেওয়ার পর তারপর এটা ঢেলে নিলাম। খেয়ে দেখলাম স্বাদ কিন্তু খুব সুন্দর হয়েছে। এখন ওই 8টা মতো বাজে, পোলাওটা প্রায় হয়েই এসেছে। এবার একটু ঢাকা দেওয়া আছে, পোলাও হতে তো বেশিক্ষণ সময় লাগে না, আমি তো চালটা ম্যারিনেট করে আগে রেখেই দিয়েছিলাম। সকালটা বেশ ভালো লাগছে। আর রান্নার হ্যাপাটা খুব বেশি রাখছি না, একটু ভাবছি ভাত করে নেব, ভাতের সাথে রাখবো Echor Chingri, আর তার সাথে বাসন্তী পোলাওয়ের সাথে থাকবে এই মাটন কষা। মাটনটা এবার হবে কড়াইয়ে বেশ খানিকক্ষণ সময় ধরে, আর আমি ওখানে একটু গরম জল হতেই দিচ্ছি, ওটা অল্প অল্প করে ঢালছি, যখন লেগে লেগে আসছে তারপর আবার ওটা কষাতে দিচ্ছি। আজকের মাটনটা দেখলাম হান্টিংডেল থেকে প্রত্যেকবার যে মাটনটা আনি ভীষণ সফট হয়, ভীষণ নরম হয়, একটুখানি আমাদের ওখানকার মতো হয়। কিন্তু এবারের মাটনটাই দেখলাম সোমনাথও বলল মানে লেগ পিসটার ওজনটা অনেকটা বেশি ছিল, তার জন্য একটুখানি বেশিক্ষণ লাগলো সেদ্ধ হতে, না হলে 2-2.5 ঘন্টার মধ্যে সেদ্ধ হয়ে যায়, 3.5 ঘন্টা ওপর টাইম লাগলো। এখন প্রায় 11:30 মতো বাজে, 12টা নাগাদ ওরা চলে আসবে। আমি একটু পাঁপড়টাও ভেজে নিচ্ছি, এবার ভাতটাও হতে দিয়ে দিচ্ছি। রবিবার দিন দুপুরবেলা আমি একটু মাটনের সাথে সাদা ভাতও রাখতে চেয়েছিলাম, কারণ অনেক সময় মনে হয় না মাটনের সাথে একটু সাদা ভাত হলে বেশ ভালো হয়, যেমন সোমনাথই ভালোবাসে। ব্যাস আমার সমস্ত কাজকর্ম কমপ্লিট, এবার আমি স্নান করে নেব। এখন 11:45 মতো বাজে, আজকে সকালবেলা উঠে স্নান করে পুজো করা হয়নি, তাই কাজকর্ম এখন হয়ে গেছে। এবার আমি ঘরটর পরিষ্কার করে স্নান করে পুজো করে নিলাম, ব্যাস এবার রিল্যাক্সড।
আমাদের যেহেতু ডিশওয়াশার নেই তাই জন্য আমি ইউজ অ্যান্ড থ্রো প্লেট, তারপরে বাটিগুলো ইউজ করি।
এটা করে তারপরে একটু হালকা তেল দিয়ে একটু নেড়ে নেবে, একদম 6 মাস
ডিমের চপ।
হ্যাঁ
ইজিলি থেকে যাবে ফ্রিজে। খুবই গরম, মুখে দিয়ে যাবে।
হ্যাঁ, একদম খুব
গরম, একটুখানি ভেঙে নাও আগে, খুব গরম।
হ্যাঁ,
আমি তোমার কল করলে তখনই বসিয়েছি।
একদম সিম্পল হয়েছে, কোনো আননেসারি কমপ্লেক্সিটি নেই।
হ্যাঁ,
হ্যাঁ, মানে বাড়িতে করা।
ভালো।
না, খুবই ভালো আছে খেতে।
হ্যাঁ, বাড়িতে করার যে ফ্লেভার
দুরকম জিনিস দেখছি,
আরে বেশি কিছু নেই।
এমনি খুলে দিলাম। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এটা কাপ।
এত সুন্দর করে গুছিয়ে চা খাও রোজ সকালে, সেই জন্য আমার মনে হলো একটা কাপ তো খুবই একটা ভালো অপশন।
হ্যাঁ,
আর আমার নিজেরও কাপ কিনতে এত ভালো লাগে।
বাহ কি সুন্দর দেখতে, আমার খুব ভালো লাগে। আর একই কাপে চা খেতে খেতে না বোরও হয়ে যায়।
একটু ডিফারেন্ট আছে, এটা মিশিয়ে না যায়।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর ইয়েটাও অন্যরকম, শেপটা, হ্যাঁ শেপটাও অন্যরকম।
শেপটা।
এইটাও খুব সুন্দর ব্যাগটা,
হুম।
কি সুন্দর দেখতে। আমি আর তুমি জানো,
হ্যাঁ, তাই তো,
খুব সুন্দর দেখতে, দারুণ সুন্দর। আর কালারটা কি ব্রাইট, আমার না হলুদ কালার খুব ভালো লাগে, মানে ব্রাইট লাগে।
খুব ব্রাইট লাগে দেখতে।
হ্যাঁ, আমি এই কর্নারটাতেই রাখি, খুব সুন্দর। Thank you.
তোমাদের সামনে থেকে দেখায়, এই যে দুটো কাপল ডাক, মানে দুটো হাঁস একসাথে দাঁড়িয়ে রয়েছে ছাতা মাথায় দিয়ে রেনকোট পরে, কি কিউট গিফটটা। আর তার সাথে এই কাপ দুটোও আমার ভারী পছন্দ হয়েছে। এখন ওই 1:30 মতো বাজে, আমরা এবার লাঞ্চটা করে নেব। আমি তো বুঝতে পারছিলাম না আমাদের টেবিলটা ছোটো, সব কিছু একসাথে এঁটে আবার চারজনে মিলে বসা যাবে কি না। মৌমিতাদি ঠিক করে দিল, বললো যে হ্যাঁ একসাথে চারজনে এখানে বসে খাওয়াও যাবে। ভালোই হলো, প্লেটটা হাতে নিয়ে খেতে একটু অসুবিধা হয়, টেবিলে রেখে খেলে সুবিধা হয়।
এঁচোড়গুলো গোটা গোটা ছিল কিন্তু খুব সফট হয়েছিল। এঁচোড় চিংড়িটা আমার আবার করবার ইচ্ছা আছে, আমার নিজেরই ভীষণ ভালো লেগেছে খেতে।
প্রেশার কুকার না দিলে অনেকক্ষণ সময় লাগে।
প্রচুর সময় লেগেছে, 4 ঘন্টা সময় লেগেছে এই মাটন।
ভালোই সফট হয়েছে।
পোলাও ভালো আছে।
হয়েছে তো? Thank you.
বঙের রেসিপি।
না না, এটা আমি সুমিতার থেকে শিখেছি।
আমি তোমাদের আগের দিনই বলছিলাম, চাটনিটা তো আগের দিন করে রেখেছিলাম, চাটনিটা আমার মনের মতো হয়নি।
না, একটু পাতলা হয়েছে চাটনিটা।
আম ঝোল টাইপের হয়ে গেছে।
না, এটার মধ্যে আমার মনে হয় যদি যদি পাঁচফোড়ন দিতে মনে হয় টেস্ট আরো বেটার হতো।
ওটা ভাত দিয়ে খাওয়া হেভি লাগে।
পাঁচফোড়ন দেয়?
হুম
হুম।
আমি সর্ষে দিয়েছি। এই দিক থেকে ব্যাক করে রোদ্দুরটা আসে, আর একটুখানি পরে ওই দিকটা থেকে পুরোটা আসে।
আর এদিক থেকে ভিউটাও তো সুন্দর।
হ্যাঁ,
ওপেন আকাশ দেখা যাচ্ছে, এটা কত বড় একটা ব্যাপার।
এরপর আমরা বেশ খানিকক্ষণ গল্প করলাম, তারপর আমরা খেলবো। এই জন্য না আমি লাঞ্চে ডাকাটা পছন্দ করি, বেশ অনেকক্ষণ এখন দিনের আলো থাকে, অনেকক্ষণ বসে গল্প করা যায়।
মেলবোর্নের এখানে দাঁড়িয়ে।
ওখানে সব লোকাল।
ওখানে হ্যাঁ, ওই সাউথ মেলবোর্নের জিনিসপত্রগুলো ছিল না।
চলে গেল। এবার আমি মর্গেজটা দিয়ে দিই।
আর তুমি মর্গেজ তুলে নাও,
মরে কি করে তুলবে? কত টাকায় মরে তুলবে?
60 টাকা। মনে হচ্ছে বাক্সিটা পড়বে। তার আছে 4 3 7। হ্যাঁ না, টেলস্ট্রা
কিনবো।
পাবে টাকা, টাকা পাবে 150 টাকা
না না,
কিনবে।
কিনবে।
টেলস্ট্রা ইউটিলিটি, ইউটিলিটি
টেনশন তো কেউ কেয়ার নেই।
হ্যাঁ,
কিনবে?
হ্যাঁ,
তোমার টাকা নেই দেখো।
ওর কাছে না না, ও তো প্রচুর টাকা, ও তো তেমন কিছু কেনেনি, ভাড়া দিয়ে আর কতটুকুই বা টাকা গেছে।
ও আচ্ছা, টাকাই রয়েছে 150।
এটা ঠিক না।
You have been elected chairman of the board.
কার কাছে 50 টাকা আছে অনেকগুলো?
না না, তোমাকে ব্যাংক থেকে নিতে হবে।
না না, তোমার কাছে দেখতে পাচ্ছি 50 টাকা আছে, নীলটা।
কোথায়? অনেকগুলো নেই।
আরে তোমারটা দাও না, তাহলেই তো হবে। প্রথমে স্টার্ট করো।
হ্যাঁ নাও, 50 টাকাটা নাও। হ্যাঁ,
একটা হয়ে গেল, দুটো হয়ে গেল, হ্যাঁ
আমার কাছে নেই। ও
তোমায় 50 দিচ্ছি। আচ্ছা চলো,
সবাই আমরা 50। এটা খুব বাজে হলো।
চেয়ারম্যান সিলেক্ট 50।
চেয়ারম্যান হলে কেউ টাকা দেয় প্রথম শুনেছি।
আচ্ছা, চেয়ারম্যান হয় তোমার কিছু নিশ্চয়ই তাহলে স্পেশাল ইয়ে আসবে, তুমি কিছু করতে পারবে?
কিছু আসবে না
হাতি
হাতি।
ঘন্টা।
ঘন্টায়।
চলো ঘন্টা।
প্রায় 1 ঘন্টার ওপর আমরা মনোপলি খেলছি, এখনও শেষ হয়নি খেলা, এখন একটুখানি তিরামিসু ব্রেক, এরপরে খেলা আরও বেশ খানিকক্ষণ চলবে, কারণ কেউই আমরা এখনও পর্যন্ত বাড়ি ঘর হোটেল বানাতে পারিনি।
হ্যাঁ পড়েছে রে, পড়েছি পড়েছি।
ও দুটো হাউস কস্ট 450।
না ও ওইটা না, এইটা এইটা দুটো হাউস 390
ও তো কিসে পড়েছে? 390। বাবা, এতক্ষণে আমি পেলাম রেন্ট।
আছে।
কোথা থেকে পাচ্ছি? তোমার টাকা আসছে কোথা থেকে?
হ্যাঁ কোথা থেকে যেন একটা বেরিয়ে যাচ্ছে।
কত? 350।
390।
90, 90।
ও মা, 10 আছে তোমার, আমি অনেকগুলো 10 দিয়েছিলাম তখন। ও আচ্ছা, 50 50 করে তো পেলো এর আগেরটাতে।
হ্যাঁ, কিন্তু এইবারে ওর কি বলে রিকভার করার চান্স খুব কম, কারণ ওর বাড়ি নেই, নেই প্রায়।
শেষ নেই, কম আবার কি,
হুম,
কেন বাড়ি নেই?
প্রায় না নেই।
কারণ ওর বাড়িগুলো উঠে গেল।
আসল তো টাকা ওইখানে,
ও আচ্ছা,
কোনটা?
ওইখানে যা বসিয়ে রেখেছে দুটো বাড়ি এক।
ওইখানে অনেক টাকা, এই যে এইখানে।
হ্যাঁ,
300 টাকা
10।
কোথায় তুমি?
ওই যে আমি ওখানে।
বেঁচে গেছে।
1 2 3 4 5 6 7 8 9 10।
দাও 200 টাকা।
হ্যাঁ 10 তুই তো লস খাবি, সব পাবি না।
এটা
হুম,
1 2,
এটা কি হচ্ছে?
যা আছে তা পাবে সব।
কত আছে এটা?
ও গুনবে, আমি এখন ওই এফোর্টে দেবো না। কত হচ্ছে এটা?
তিনখানা দাম 200, 360, 560।
180 180 400। কোথায় 560? হ্যাঁ 560।
এই তো 560,
560,
560।
ওদিকে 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 760।
760, আর বাকি লস।
আর যা হবে ও তো লস খাবে।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু
আচ্ছা লসটা ভরণ করার জন্য।
ও হ্যাঁ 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 হ্যাঁ, কারণ ওখানে 4টে বাড়ি আছে, তারপর আছে হোটেল,
হুম,
হুম হুম হুম।
তো অনেক আছে।
যাই হোক, আমি জিতে গেছি, আমি জিতেছি। সবাইকে।
বানিয়েছি এখন আদা দিয়ে লিকার চা মৌমিতাদির আবদারে। আমি না ভাবিও নি যে মৌমিতাদি আমার কাছে চা খেতে চাইবে, কারণ আমি প্রিপেয়ার ছিলাম যে আজকে আমার হাতের কফি বানিয়ে খাওয়াবো, কারণ ওরা তো কফি খেতে ভালোবাসে, দেখেছি আমি।
আচ্ছা, আবার দেখা।
Tata tata tata.
Tata tata
হ্যাঁ,
tata, Bye.
tata, bye.
এখন 8:30 মতো বাজে। আমাদের দুজনের হঠাৎ করে ইচ্ছা হলো যে মাটন দিয়ে আজকে লুচি খাবো। অনেক ভিডিওতে দেখি কিন্তু জেনারেলি মাটন দিয়ে ভাত, মাটন দিয়ে পোলাও এই খাওয়া হয়, কখনো লুচি বানিয়ে খাওয়া হয়নি। তাই এখন 9টার সময় আমরা চলে এসেছি রান্নাঘরে আবার লুচি বানাতে। আর সোমনাথ ফুলকো ফুলকো লুচি খেতে ভালোবাসে, খুব বেশি ভাজা হবে না, একটু সাদা সাদা দেখতে হবে, ওরকম লুচি খেতে ভালোবাসে। আমারও সাদা সাদা লুচিই ভালো লাগে, কিন্তু আমি ওই যে ফুলকো লুচি ফুটো করে ওরকম অতটাও ভালোবাসি না। আমার একটু মিয়ানো হয়ে গেলে, মানে নেতিয়ে গেলে যে লুচিটা হয় সেটাও ভালো লাগে, যেহেতু আমি পরোটা খেতে বেশি ভালোবাসি। তো তাই এই ফুলকো ফুলকো লুচিগুলো সোমনাথকে দেবো, আর ফুলকোগুলো যখন একটু নেমে যাবে ওইগুলো আমি নেব। তো চলো ডিনার করতে করতে আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করি। আজকের দিনটা কিন্তু দারুণ গেল। যদি কিছু ভালো লেগে থাকে ছেড়ে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করে আমার পাশে থেকো। আজ আসি, টাটা, গুড নাইট।